বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন হচ্ছে যে ইসলাম কি নারীকে এই পর্দা প্রথার মাধ্যমে বন্দী করে বা নারীকে ভোগের পণ্য মনে করে? এখন ইসলাম যদি আসলে নারীকে ভোগের পণ্য মনে করত, তাহলে তো পর্দা প্রথার প্রয়োজন ছিল না। ইসলাম নারীকে বলতো যে তোমরা খোলামেলাভাবে চলাফেরা করো। কারণ এই পুরুষতান্ত্রিক যে সমাজ, সেখানে কিন্তু পুরুষদের ভিতরে যে আকাঙ্ক্ষা, তারা কিন্তু নারীকে খোলামেলাভাবে দেখতে চায়। যেমন পশ্চিমে অধিকাংশ নারী তারা কিন্তু খোলামেলা পোশাক পরে। তার একটা কারণ হচ্ছে এটাই যে পশ্চিমের সমাজটা এমনভাবে তৈরি হয়ে গেছে যে যেখানে নারীকে বাধ্য হতে হয় খোলামেলা পোশাক পরার জন্য। তার সামাজিক স্বীকৃতি পেতে হলে তাকে খোলামেলা পোশাক পরতেই হবে, নাহলে সমাজে সে স্বীকৃতি পাবে না। কারণ এই সমাজে নারীর প্রধান পরিচয় দেখা হয় তার শরীর দিয়ে, তার শারীরিকভাবে সে কতটা সুন্দর সেটা দিয়ে তাকে বিচার করা হয়। তার হয়তো অনেক এডুকেশন থাকতে পারে, তার পার্সোনালিটি থাকতে পারে, তার প্রিন্সিপাল থাকতে পারে, সেগুলা কিন্তু পিছনে পড়ে যায় আর আগে চলে আসে তার শারীরিক সৌন্দর্য। এই জন্য আপনি দেখবেন যে পশ্চিমা সমাজে যেই সব সিনেমার নায়ক নায়িকা, বিশেষ করে নায়িকা, গায়িকা, সেলিব্রিটি, তারা তাদের কিন্তু শরীর প্রদর্শন করেই কিন্তু তারা চলতেছে। তাহলে তাদের যে অন্যান্য গুণাবলী সেগুলো তো প্রকাশ পাচ্ছে না। তাহলে ইসলাম এই জায়গাটা কি করতেছে? ইসলাম নারীকে পর্দা করতে বলছে। এই পর্দার মাধ্যমে নারী তার সৌন্দর্যটা সে সবার সামনে প্রকাশ করতেছে না। তখন নারীর যে অন্যান্য গুণাবলী আছে, তার এডুকেশন, তার পার্সোনালিটি, তার প্রিন্সিপাল, তার মোরালিটি, এই গুণগুলা সে তখন সেই গুণগুলা দিয়ে সে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। তার শরীরটাই যে সব কিছু নয়, এইটা সে প্রমাণ করতে পারে। তাহলে ইসলাম নারীকে পর্দায় বন্দি করতেছে না, বরং পর্দা দিয়ে তাকে এই ভোগবাদী পণ্য হওয়া থেকে তাকে মুক্ত করতেছে। আসসালামু আলাইকুম।